আসসালামু আলাইকুম, আমার নাম মুমতাহিনা আক্তার হিয়া। আমি লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমাদের প্রজেক্টের বিষয় হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি। আর এই সুপ্ত আগ্নেয়গিরি আমরা মূলত বোঝাচ্ছি যে আগ্নেয়গিরির তিন প্রকার, একটা হচ্ছে সুপ্ত, একটি নিষ্ক্রিয় এবং কি একটি চলমান। এটা আমরা সুপ্ত আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি মাঝে মাঝে বেগবান হয় এবং মাঝে মাঝে হচ্ছে স্তব্ধ থাকে। তো বহুদিন ধরে স্তব্ধ থাকা পর্যন্ত এই আগ্নেয়গিরি যখন স্তব্ধ ছিল তখন বহু বছর ধরে স্তব্ধ থাকার অবস্থায় এই আগ্নেয়গিরির আশেপাশে গাছ জন্মেছে। এই গাছ যখন এই আগ্নেয়গিরি বিস্ফোরণ হবে তখন এই গাছের যে উপর যে একটা প্রভাব এবং বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং ইত্যাদি বায়ু স্তরের উপর যে প্রভাব, আমরা মূলত এটা দেখাচ্ছি। এই বিক্রিয়ার কারণে আমাদের ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার নামক অংশ বায়ুমণ্ডলের ধ্বংস হয়ে যাচ্ছে। এই ধ্বংস হওয়ার জন্য অতিবেগুনি রশ্মি পৃথিবীতে আসছে। আর পৃথিবীতে অতিবেগুনি রশ্মি আসার কারণে আমাদের আশেপাশে মানুষ তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যাচ্ছে এবং কি চোখে ছানি পড়া সহ প্লাঙ্কটন নামে ছোট অণুজীব এরা ধ্বংস হচ্ছে। ফলে এটি আমাদের পরিবেশ এবং বাস্তুতন্ত্রের উপর অনেক বড় প্রভাব পড়ছে। আমরা মূলত এটা দেখাচ্ছি। এবং কি এই আগ্নেয়গিরি নিকটবর্তী যে সমস্ত দেশ, এই দেশে আমাদের এই আগ্নেয়গিরি বিস্ফোরণের ফলে তারা ধাবিত হচ্ছে নিচের দিকে, ফলে সেই দেশগুলো তলিয়ে যাচ্ছে এবং কি এটা সুনামির মতো নানা বিপর্যয় দেখা যাচ্ছে। আমাদের আগ্নেয়গিরির প্রজেক্টে বানাবার উদ্দেশ্য মূলত এটাই। ধন্যবাদ।